হ্যালো, আদাব, নমস্কার, কী খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি পুজোর বাকি ব্লগগুলো শেয়ার করি। আমরা চারজন বের হয়েছি, চলো নাটোরের বাকি ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। বাড়ির কাছাকাছি জায়গা থেকে শুরু করে দিলাম ঠাকুর দেখা। নাটোরে ঠাকুর দেখার একটাই কষ্ট, হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হয়, আর কোথাও একটু যে পাঁচটা মিনিট বসা যায় না, যেটা আমি আমার এলাকায় খুব করি বা আমাদের খুব আড্ডা দেওয়া হয় বসে, এই ব্যাপারটা নাটোরে হয় না। নাটোরে আমি বিয়ের পর থেকে বেশ কয়েক বছর হলেই পুজো দেখছি। প্রতিমাগুলো কিন্তু অসাধারণ হয়। আর এটা একটা বাড়ির পুজো, ছোট্ট, কিন্তু আমি মনে হয় ভিডিওতে বোঝাতে পারছি না। এই যে কাছ থেকে দেখাই, ছোট্ট মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। আমি চেষ্টা করব সামনের বার যোগাযোগ করে যদি এর কাছ থেকে বাসায় পুজো করার জন্য মূর্তিগুলো নেওয়া যায়, যদি দেয়। তো এ হচ্ছে আমার ননদ। আমরা চলেই এলাম একটা ভাইরাল, নাটোরের ভাইরাল প্রতিমা দেখতে। গতবার এখানে ধান দিয়ে করা হয়েছিল, এবার পাট দিয়ে মা দুর্গার প্রতিমা করা হয়েছে। ভিতরে তো অনেক ভিড়, অষ্টমীর রাতে ভিড় হওয়াই স্বাভাবিক। আলোক সজ্জাটাও অনেক সুন্দর। আর ছেলে মেয়ে যেহেতু ভাগ ভাগ করে দেওয়া, আমার বর আর দেবর ওই পাশে, আমি আর আমার ননদ যাচ্ছি একদম সামনের দিকে। মেয়েরা বেশ সামনের দিক থেকে প্রতিমা দেখতে পারে, কিন্তু ওই একটাই দুঃখ, পাঁচটা মিনিটের জন্যও প্যান্ডেলে কোথাও বসা হয় না। বসা যাবে না তো কি হয়েছে, দাঁড়ায় তো থাকতে সমস্যা নাই। দাঁড়িয়ে থেকে আরতি দেখে অনেক ছবি তুলে অনেকের সঙ্গে দেখা হলো। তারপর চলে এলাম জয়কালীবাড়ি মন্দিরের দিকে, সেখানেও ঠাকুর দেখা শেষ। এই যে লাইটিং দেখে একটু দাঁড়ায় পড়লাম, ভাবছিলাম কোথাও একটু আশেপাশে বসার জায়গা আছে কিনা একটু বসে নেব।
এরই মধ্যে দেখা হয়ে গেল আমার দিদি জামাইবাবুর সাথে, তারপর আবার আমার দেবরের দেখা হয়ে গেল তার বন্ধুর সাথে। তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে রাস্তাতে আধা ঘন্টা এক ঘন্টা এই করেই গেল। আমরা একটু সিঁড়ির দেখে বসেও ছিলাম। এরপর আবার হাঁটতে হাঁটতে প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। কোনায় মানে আশেপাশে নাটোরে তো অসংখ্য পুজো হয়, ডেকোরেশন অনেক সুন্দর হয়, আর এটাতেও অনেক সুন্দর ডেকোরেশন ছিল। এই যে দেখো কত সুন্দর কাপড় দিয়ে, আমাদের ওখানে বলে সামিয়ানা, জানি না এখানে কি বলে। মানে রাত যত বাড়ছে ভিড়ও তত বাড়ছে। শাড়ি কিনতে ভালো লাগে, পরতেও ভালো লাগে, কিন্তু যখনই মনে হয় যে এই গরমের মধ্যে হেঁটে হেঁটে শাড়ি পরে ঘুরতে হবে তখন একটু ভয়ই লাগে। তো যাই হোক, এভাবে আমাদের অষ্টমীর ঠাকুর দেখা শেষ হলো। নবমীর সকাল সকাল তো আমি আমার বাবার বাড়িতেই চলে যাই, কিন্তু এবার যাওয়া হয়নি, একটু দেরিই হয়েছে, একটু না অনেক দেরি হয়েছে। কারণ হচ্ছে আমার দেবরের আশীর্বাদ অনুষ্ঠান হলো ওই দিনই, এই জন্য
হ্যাঁ, হাত ঘুরাই দিবে সেরকম ভাবে হয়েছে।
হাত ঘুরালে নাড়ু দিব।
পান খাইনি রে।
এই যে যা, যা জীবনে যা পাইলি আর কি বলবো।
একটু দীপুর দেখা।
হ্যাঁ। ও।
ওমা পাগলি।
চললাম এবার বাবার বাড়ির উদ্দেশ্যে। নবমীর দিন আসলেই আসলে খুব মনটা খারাপ লাগে, কারণ আর কোনো সময় থাকে না, একদম পুজোর শেষই বলা চলে। তো বিয়ের পর থেকেই হচ্ছে, কি আর করা যাবে। নবমীর দিন রাতেই মাকে নিয়ে বের হলাম ঠাকুর দেখতে। আমাদের এলাকাতে মোটামুটি দশ বারোটার মতো পুজো হয়, তো এরই মধ্যে কিছু কিছু হেঁটে দেখে নিচ্ছিলাম। আমার বাসায় এমন অবস্থা যে ডান পাশে বাম পাশে পাঁচ মিনিট দশ মিনিট পর পরই পুজো হয়। তো এগুলো আসলে বিয়ের পর খুব মিস করি। এই যে বলেছিলাম না যে আমরা এরকম চেয়ারে বসে সবাই মিলে একটু আড্ডা দেই, সে বন্ধু হোক বা পরিবারের মানুষজন হোক, তো সেটাই হচ্ছিল। আর এখন হচ্ছে ফটো সেশনের পালা। জামাই, তারপর শ্বশুর শাশুড়ি, মা বাবা, কাকু কাকিমণি সবাইকে নিয়ে মানে ঠাকুর দেখতে দেখতে ছবি তোলা। এই হচ্ছে সাঙ্গপাঙ্গ, সবার সঙ্গে একটু ছবি ভিডিও তুলে নিলাম। এলাকার পাড়ার দিদি যাদের সঙ্গে প্রতিবার প্যান্ডেলে দেখা হয় সবারই এবার একই অবস্থা। কেউ হয়তো আসেইনি, শ্বশুরবাড়িতেই আছে, বা কেউ শ্বশুরবাড়িতে আগে দেখে তারপর বাবার বাড়িতে এসেছে। তো এইভাবেই চলে গেল আসলে পুজো এবারকার মতো। তো আমাদের এলাকার প্রতিমাগুলো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
এবার বেশ অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম আমাদের এলাকার মোটামুটি ধনী একটা এলাকায়, যেখানে অনেক টাকা পয়সা খরচ করে এরা বছর তিন চারেক হলো পূজা করছে, বেশ সুন্দরই করে। তবে একটা জিনিসই যেটা মানে মিস করি, ছোটোবেলা যেটা বেশি হতো, ধুলুচি নাচ, উলুধ্বনি, তারপর সেটা নিয়ে কম্পিটিশান, ঢাক বাজানো, এইসবের, এইগুলো আর হয় না। তো এগুলো হলে মনে হয় একটু বেশি ভালো হয়, পুজো পুজো ভাবটারও বেশি থাকে, আলোকসজ্জা, নাচ গান সবই থাকবে, এগুলোও থাকলো। আমাদের মোটামুটি ঠাকুর দেখা শেষই, কাছ থেকে তোমাদেরকে এই প্রতিমাটাও তোমার দেখাই। এরা মানে বেশ আলোকসজ্জা করেছে। এরপর চলে এলাম আমরা বগুড়া বাজার মন্দিরে। এখানে একই রকমই প্রতিমা হয়, যারা আমার আগের ব্লগ দেখেছো তারাও জানো। এরপর এবারের মতো আর কি শেষ ঠাকুর দেখা, আমার একদম বাড়ির কাছে যেটা, সেটা এত সুন্দর করেছে। আর আমি এসেছি বাসায় সন্ধ্যার দিকে, এই প্রথম আমি এই মণ্ডপে আসলাম। অথচ একটা সময় এরকমও ছিল যে স্কুলে যেতে আসতে প্রতিদিন বিকালে খেলার ছলে মিথ্যা বলে এই ঠাকুর কিভাবে মূর্তি গড়ে সেগুলো দেখতে চলে আসতাম। তো সেই দিনগুলো এখন অতীত। এখন হুট করে আসি, হুট করে দেখি আর চলে যাই। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি এই ব্লগটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই।